আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন বলেই আল্লাহ তাআলা আমাদেরকে লেখাপড়া করতে বলেছেন। তিনি আমাদের জন্য কোরআন এবং হাদিস পাঠিয়েছেন। তিনি আমাদের জন্য নবী এবং রাসূল পাঠিয়েছেন। তিনি আমাদের জন্য আলেম ওলামা পাঠিয়েছেন। তিনি আমাদের জন্য মা বাবা পাঠিয়েছেন। এছাড়া আমাদেরকে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার কথা বলেছেন। রমজান মাসে রোজা রাখার কথা বলেছেন। উপযুক্ত বয়সে বিবাহ করার কথা বলেছেন। অসহায়দের মাঝে সাহায্য করার কথা বলেছেন। এছাড়া আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য নিয়ামত দান করেছেন, যার কথা বলে শেষ করতে পারবো না। যারা আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পর এবং খাওয়ার পর শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা তাদের নিয়ামত বাড়িয়ে দেন। আর যারা আল্লাহ তাআলার নিয়ামত খাওয়ার পর, পাওয়ার পর শুকরিয়া আদায় করে না, আল্লাহ তাআলা তাদের থেকে নিয়ামত ছিনিয়ে নেন। হুজুর, আমি কি এই কথাগুলো ঠিক বলেছি?
আলহামদুলিল্লাহ, আপনার সবগুলো কথা ঠিক বলেছেন।
আপনি স্বীকার করেছেন, এজন্য আপনাকে অভিনন্দন জানাচ্ছি।
জি, জি।